আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া কেবল বিনোদনের মাধ্যমই নয়, বরং মানুষের উপার্জনেরও একটি মিডিয়া হয়ে উঠেছে ফেসবুক। বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির মধ্যে একটি ফেসবুক। এই ফেসবুক এখন কন্টেন্ট ক্রিয়েটরদের অর্থ উপার্জনের দুর্দান্ত সুযোগ দিচ্ছে। কিন্তু প্রায়শই মানুষের মনে এই প্রশ্ন থাকে যে ফেসবুকে কতজন ফলোয়ার থাকা উচিত, কত ভিউ পাওয়া উচিত এবং কিভাবে নগদীকরণ শুরু হয়। শুধুমাত্র 1000 ফলোয়ার থাকলে কি কেউ অর্থ উপার্জন শুরু করে? এই সকল প্রশ্নের উত্তর জানার আগে জানাই, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক ফেসবুক কিভাবে মনিটাইজ করে। ফেসবুকের মনিটাইজ ব্যবস্থা মেটা ফর ক্রিয়েটিভ প্রোগ্রামের অধীনে চলে, যা দর্শকদের নিয়মিত কন্টেন্ট প্রদানকারী নির্মাতাদের লক্ষ্য করে। ফেসবুক নগদীকরণের জন্য বিভিন্ন সরঞ্জাম অফার করে, যেমন ইনস্ট্রিম বিজ্ঞাপন, ভিডিওর মধ্যে চলমান যে বিজ্ঞাপন সেটি, সাবস্ক্রিপশান, সাবস্ক্রাইবারদের কাছ থেকে উপার্জন, ব্র্যান্ডেড কন্টেন্ট এবং ফেসবুক রিল বোনাস। আপনি আয় শুরু করতে পারেন এইভাবে। আপনি যদি একজন ভিডিও নির্মাতা হন ও ফেসবুকে নিয়মিত কন্টেন্ট পোস্ট করেন, তাহলে আপনি ইনস্ট্রিম বিজ্ঞাপন থেকে আয় শুরু করতে পারেন। তবে এর জন্য কিছু যোগ্যতা পূরণ করতে হবে। প্রথমত, আপনার পেজ কমপক্ষে 10,000 ফলোয়ার থাকতে হবে।
এবং গত 60 দিনে কমপক্ষে 60,000 মিনিট ভিডিও দেখার সময় থাকতে হবে। এছাড়াও আপনার কন্টেন্ট ফেসবুকের কমিউনিটি নির্দেশিকা ও মনিটাইজেশন নীতি অনুসারেও হতে হবে। আমি কি 1000 ফলোয়ারের জন্য টাকা পাবো? এখন প্রশ্ন উঠছে যে 1000 ফলোয়ার পাওয়ার পর আপনি কি টাকা পেতে শুরু করবেন? এর সোজা উত্তর হলো না। যদি আপনার মাত্র 1000 ফলোয়ার থাকে, তাহলে ফেসবুক আপনাকে স্বয়ংক্রিয়ভাবে টাকা দেয় না। হ্যাঁ, যদি আপনার রিচ ভালো হয়, ভিডিওতে ভিউ বৃদ্ধি পায় ও আপনি একটি ব্র্যান্ডের সঙ্গে লেনদেন করেন, তাহলে আপনি ব্র্যান্ড স্পন্সরশিপের মাধ্যমে আয় করতে পারেন। কিন্তু মেটার অফিসিয়াল মনিটাইজেশন নীতি অনুসারে ইনস্ট্রিম বিজ্ঞাপন ও বোনাস প্রোগ্রামের মতো বৈশিষ্ট্যগুলি তখনই পাওয়া যায় যখন আপনার ফলোয়ারের সংখ্যা ও ভিউ টাইম তাদের নির্ধারিত সীমা অতিক্রম করে। ফেসবুক রিলের মাধ্যমেও ক্রিয়েটররা ভালো অর্থ উপার্জন করতে পারেন। মেটা রিলিজ বোনাস প্রোগ্রাম শুরু করেছে, যেখানে কিছু নির্বাচিত ক্রিয়েটররা তাদের রিলের পারফরম্যান্সের উপর ভিত্তি করে প্রতি মাসে বোনাস দেওয়া হয়। এর জন্য ফেসবুক নিজেই ক্রিয়েটরদের আমন্ত্রণ জানায় ও সকলকে এতে অন্তর্ভুক্ত করা আবশ্যক নয়। সাবস্ক্রাইবারদের কাছ থেকে মাসিক ফি এর পাশাপাশি ফ্যান সাবস্ক্রিপশান, অর্থাৎ সাবস্ক্রাইবারদের কাছ থেকে মাসিক ফি নেওয়াও আয়ের আরও একটি উপায়। যদি আপনার একজন বিশ্বস্ত দর্শক থাকে, তাহলে আপনি তাদের এক্সক্লুসিভ কন্টেন্টের বিনিময়ে মাসিক সাবস্ক্রিপশান অফার করতে পারেন।
সামগ্রিকভাবে ফেসবুক অর্থ উপার্জনের জন্য কেবল ফলোয়ার বাড়ানো যথেষ্ট নয়, নিয়মিত মানসম্পন্ন কন্টেন্ট সরবরাহ করা, দর্শকদের সঙ্গে জড়িয়ে থাকা এবং ফেসবুকের নীতি অনুযায়ী কাজ করা গুরুত্বপূর্ণ। আপনি যদি কঠোর পরিশ্রম করেন ও ধৈর্য ধরে কাজ করেন, তাহলে ফেসবুক আপনার জন্য একটি ভালো উপার্জনের প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে।